সকাল সকাল আজকের বাজারে চলে এসেছি ডাব কিনতে। বাজারে এসে টুকটাক একটু বাজার করেছিলাম, আর তারপরে এই যে একটা ডাব কিনে নিয়েছি। আর ওই যে বাজার করে নিয়ে বাড়িতে চলে এসে ডিম সেদ্ধ বসালাম। আর বাজার থেকে এনেছি পাউরুটি, সেটাকে এখন সেঁকে নেব। সকালবেলা টিফিনে হবে ডিম সিদ্ধ আর পাউরুটি। সকালবেলা এটাই এখন বেশিরভাগ দিন সৌভিক খাচ্ছে, ও তো ডায়েট করছে, সেই জন্য ও খুবই অল্প পরিমাণেই খাচ্ছে, আর তার সাথে ভাত খাওয়াও খুব অল্প পরিমাণেই করছে। তো সকাল সকাল টিফিনটা খাইয়ে দিলাম, তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর পিকু তো জানেন তো সকালবেলা করে ভাত দিতে হয়, তো আমাদের জন্য ভাত না করি, পিকুর জন্য আমার সকাল সকাল ভাত রান্না করতেই হয়। তো ডিম সিদ্ধ ভাত করে ওকে খাইয়ে দিয়েছি। পিকুকে ঠিক মতো দেখতে পাচ্ছি না, সেই জন্যই পিকুকে আমরা দিয়ে দিচ্ছি, জানেন তো বন্ধুরা। তো 2 মাস তো আমাদের বাড়িতে ছিল, তবে কি বলুন তো খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো দিতে পারছিলাম, কিন্তু স্নান করানো বলুন, নখ কাটা বলুন, ওকে পরিষ্কার রাখা বলুন, এগুলো ঠিকঠাক করে করতে পারছি না। আর ওর একটা বদঅভ্যেস হয়েছে কামড়ে দেওয়া, জানেন তো বন্ধুরা। আগে যখন ছোট ছিল ও কাউকে কামড়াতো না, কিন্তু এখন যত বড় হচ্ছে তখন ওর বোধহয় দাঁতগুলো উঠছে তো শিরশির করছে, সেই জন্য ওর কিন্তু কামড় দেওয়া শিখেছে। সৌভিককে তো অলরেডি দুবার কামড়ে নিয়েছে, ওই যে ভ্যাকসিনেশান চলছে ওর। আর এই দেখুন না, যা কিছু পাচ্ছে শুধু কামড়াচ্ছে, গলার ওই যে বেলটা আছে ওটাও ধরে ধরে কামড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি মাঝে মধ্যেই আর কি খেতে দিতে যাই, তখনই আমাকে মানে কামড়াতে আসে। আমি একটু সতর্কতার সঙ্গে ওর সাথে চলি। তো ছেলেরা ভয় তো ওর কাছে যায়ই না। আর আমি কখন এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি, কখনো বাগানে যাই, কখনো রেশন ধরা, তারপর বাজার করা, সব কাজ করি। তো সেই জন্য না ওকে ঠিকঠাক মতো দেখভাল করতে পারছি না। তো ভাবলাম যেখানে ও ভালো থাকবে সেখানেই দিয়ে দিই, সেই জন্য ওকে দিয়ে দিচ্ছি। যদিও সবাইয়ের মনটা খারাপ, এতদিন আমাদের সাথে ছিল, আমাদের কথা শুনতো, এমনকি ও না আমার কথা ভীষণভাবে শোনা শিখে গেছিলো। তবে ওই একটাই প্রবলেম, ওকে যদি বকতাম তাহলে ও একদম চিল্লে সারা বাড়ি মাত করতো। এখন আবার ডাকাও ধরেছে তো। তো যাই হোক, ওই দেখুন ও সারাক্ষণ এভাবে করে চুলকেই যাচ্ছে। ডাক্তার ওকে দেখিয়েছি, কিন্তু তেমনভাবে মানে উপকৃত হইনি। সারাক্ষণ চুলকাচ্ছে, তারপর গায়ে থেকে লোম পড়ছে, ঘর ভর্তি একদম লোম হয়ে গেছে, জানেন তো বন্ধুরা। তো যাই হোক, বিভিন্ন কারণে আমি কিন্তু ওকে দিয়ে দিতে বাধ্য হলাম। তারপর ও থাকলে না কোথাও যেতেও পারবো না। সৌম্যকে নিয়ে ভেলোর যাওয়ারও কথা হচ্ছে, জানি না এরপরে ওকে কোথায় রাখবো, সেই জন্য ছোট ছোট থাকতেই ওকে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু যার বাড়িতে যাবে সে সুন্দরভাবে ওকে পোষ মানাতে পারবে, তবে একটু বড় হয়ে গেলে কিন্তু আর পারবে না ওকে পোষ মানাতে, সেই জন্য ওকে ছোট অবস্থাতেই দিয়ে দিচ্ছি। আর এই দাদারা এসে সুন্দরভাবে কিন্তু ওকে নিয়ে চলে গেল।
ওর অবশ্য দেখে মনে হচ্ছিল আমাদের জন্য মনটা খারাপ করছিল। আসলে মানুষ সব কিছু ভুলে গেলেও বোধহয় পশু পাখি, বিশেষ করে কুকুররা প্রভুভক্ত হয়তো, ওরা হঠাৎই কিচ্ছু ভুলতে পারে না। তো যেখানেই যাক না কেন হয়তো আমাদের কথা মনেও পড়তে পারে। আমরা তো সারা জীবন ওর কথা মনে করব। তো ভীষণ কান্না পাচ্ছিল যখন একে নিয়ে চলে যাচ্ছিল পিকুকে। এই মন খারাপের মধ্যে দিয়ে দুদিন আমি কিন্তু ভিডিওই শ্যুট করিনি। এটা হচ্ছে দুদিন পরেকার ভিডিও। তো কি বলুন তো বন্ধুরা, একটা জিনিস পুষলে না এত মায়া পড়ে যায়, যখন তার কিছু হয় বা সে যখন চলে যায় তখন আর ভালো লাগে না কিচ্ছু। দিয়ে তো দিয়েছি, কিন্তু সে যেন কেমন হচ্ছিল কি বলবো, মনটা ভীষণ খারাপ হচ্ছিল। তো ভাবছিলাম ও এখন কি করছে, সবসময় তো আমার পিছনে পিছনে পায়ে পায়ে ঘুরতো, সেই জন্যই আর কি আমারই বিশেষ করে মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, সকালবেলা স্নান সেরে আর এই যে দেখুন এখন গাছে কয়েকটা সবজি হয়েছে সেটাই তুলছি। আর দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটা ঝিঙে হয়েছিল, সেটাই আজকে তুললাম। আর তারপরে দেখুন ওই কয়েকটা ঢেঁড়স হয়েছে, এগুলোই তুলছি। জানেন তো বন্ধুরা, পিকুকে যারা নেবে তাদেরকে বলে দিলাম যে ওর কিন্তু খাওয়া দাওয়াতে কোনো অসুবিধে নেই। মানে আমার এখানে যতদিন ছিল না তখন ওকে যা দিতাম তাই খেয়ে নিত। ওকে যদি ডাল সিদ্ধ দিয়ে ভাত দিতাম তাও খেয়ে নিত। অবশ্য লবণ ছাড়া ওকে খেতে দিতাম। তো মাঝে মধ্যে চিকেন দিতাম, মাঝে মধ্যে ডিম দিতাম, আর মাঝে মধ্যে নিরামিষও দিতাম। ডাল সিদ্ধ বা সবজি সিদ্ধ দিয়েও খেত, গাজর সিদ্ধ। খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা ছিল না। তবে ওই যে বললাম না, আমাদের হয়তো সামনে ভেলোরে যাওয়ার কথা হচ্ছে আর কি, যেতে হবে, তো সেই জন্যই আর কি আগে থেকে ওকে দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন এখন আমি ফুল গাছটাকে একটু কেটে ছোট্ট করে দিচ্ছি। ওই যে সবজি তুলতে গিয়ে দেখতে পেলাম যে এই গাছটা প্রচুর ঝাঁকড়া হয়ে গেছে আর একটু বড় হয়ে গেছে। এই গাছগুলোকে যত কাটিং করে রাখবো না ততই কিন্তু সুন্দর দেখাবে আর খুব তাড়াতাড়ি ফুল দেবে। তো সেই জন্য ওই গাছটাকে সুন্দরভাবে কাটিং করলাম। আর ভাবলাম এই গাছের ডাল দিয়ে যদি চারা তৈরি করি তাহলে তো বেশ হয়। তো এখানে কিছু মাটি ছিল, ভিজে মাটি, সেই জন্য ওখানে একটু গেঁথে দিলাম, যদি হয় আর কি। আর না হলেও সুন্দর দেখতে লাগছে দেখুন ফুলদানির মতো। তো যাই হোক, এখন আমি পাখিকে খেতে দিচ্ছি। এখানে কিছু চাল ডাল রেখে দিয়েছি। তো মানে সকাল সন্ধে বা সকাল বিকেল দুবেলাতেই মাঝে মধ্যে পাখিদেরকে খেতে দিই। তো আজকে দেখছি যে পাখিরা এসছে, কিন্তু আমি খেতে দিইনি, সেই জন্য এখন দিয়ে দিলাম। আর এই দেখুন কিছু ছাতারে পাখি এসে খেতে লেগে গেছে, ভীষণ ভালো লাগে জানেন তো। আর ছাদে এসে যখন এখানে বসতাম না পিকুকে নিয়ে, তখন এইসব কাজ করতাম, আর ও কিন্তু আমার সাথে সাথে দেখতো, সেই জন্য খুব মনে পড়ছে ওর কথা। ছাদময় ঘুরে বেড়াতো, তারপর পাখি যখন এরকমভাবে চাল খেতে আসতো তখন পাখিদের দিকে তেড়ে যেত। তো সেই সব জিনিসগুলো খুব মিস করছি। তো আজকের ছাদ বাগান থেকে দেখুন কয়েকটা ভেন্ডি তুলেছি, আর একটা পুঁই শাক তুললাম, আর একটা ঝিঙে তুলেছি। আর আকাশটা মোটামুটি আজকের পরিষ্কার দেখছি, কয়েকদিন ধরে তো বৃষ্টি চলছিল, তো আজকে দেখছি ভীষণ পরিষ্কার। আর এখানে দেখুন এগুলোকে রেখেছি, পুরো যেন একটা ফুলদানি সাজিয়ে রেখেছি। সবজি তুলে ছাদেই রান্না করব ভেবেছিলাম, কিন্তু কাঠকুটো না সমস্ত ভিজে গেছে, ওই যে দেখুন, সেই জন্য চলে এলাম গ্যাসে রান্না করতে। আর আগের দিনে না আমি একটু বাজারে গেছিলাম, সেখান থেকে এনেছিলাম চিংড়ি মাছ আর ওই মাছ, সেটাই ভাজা রাখা আছে। তো সেই জন্য ভাবলাম পুঁই শাক কুমড়োটা আজকেরই করে ফেলি। তো একটু জিরের গুঁড়োও শেষে দিয়েছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে এই যে কুমড়ো পুঁই শাকটা রান্না হয়ে গেছে। তারপরে যে ঝিঙেটাকে এখন রান্না করব মাছ দিয়ে। তো মাছটাও কেনা ছিল, যদিও খুব হালকা করে রান্না করছি। আর জানেন তো সৌভিক তো ডায়েট করছে, সেই জন্য একদম খুবই সামান্য তেল দিয়েছি। তেলও দিতে বারণ করেছে, তাও একটু ওই পাঁচফোড়নটা মানে একটু যাতে একটু চুঁয়ে যায় সেই জন্য একটু মানে তেল দিয়েছিলাম। তারপরে এই যে মাছ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে যে একটু জিরের গুঁড়ো দিয়ে আর নামিয়ে নিয়েছিলাম। এটাই ছিল দুপুরবেলার রান্না। আর সকালে গিয়েছিলাম, গিয়ে একটু মাংস এনেছিলাম, তো ওটাই এখন মাখিয়ে রাখলাম। আজকে দই দিয়ে মাখিয়ে রাখলাম, তার সাথে সাথে এই যে সমস্ত উপকরণ দিয়েই মাখিয়ে রাখলো, যদিও সৌভিক এটা মাখলো আর ওই বললো আজকের ওই রান্না করবে, মানে তেল ছাড়া রান্না করবে। আমি ওই যে রান্না করার সময় সামান্য একটু তেল দিই না, তাতেও ওর দেখছি অসুবিধে, মানে ও তেল একটুও খেতে চায় না। আমি বলছিলাম যে তেল ছাড়া মাংস হয় নাকি, তো বলছে আজকের আমিই রান্না করব তেল ছাড়া মাংস। দেখুন রান্নিবাবু চলে এসছে আর রান্না করতে লেগে গেছে। আর বলছে এই রকম খাবার খেলে খুবই স্বাস্থ্যকর আর হেলদি, তো এইরকমই এখন থেকে রান্না করবে। তো তেল ছাড়া রান্না করেছে, তাও দেখুন কতটা তেল বার হয়েছে, এগুলো আসলে চর্বির তেল। তো যাই হোক রান্না হয়ে গেছে। আর এই যে স্যালাড আর মাংস। ভীষণ কড়াকড়িভাবে ডায়েট চার্ট শুরু করেছে। তো এই যে মাংসটা আজকের খেলো, বলছে এখন এক সপ্তাহ বাড়িতে কিচ্ছু আনবে না। আর দেখুন অনলাইন থেকে কিনেছিল এইটা, তো ওজন করার একটা যন্ত্র, তো সেটাতে এখন ব্যাটারি পড়াচ্ছে। এটা তো দেখলাম ভীষণই ভালো, ব্যাটারিটা লাগানোর সাথে সাথে এই যে অন হয়ে গেছে। আর কিভাবে চালু করতে হয় সেটা কিন্তু লেখা ছিল। এটা আমাদের নিয়েছিল 210 টাকা, মানে 200 টাকাই দাম ছিল, 9-10 টাকা আর কি ডেলিভারি চার্জ নিয়েছে। তো দেখুন ভীষণ সুন্দর ও দেখাচ্ছিল আমাকে।
তো এখানেই মানে কিছু একটা দিয়ে মাপবে। আর ও বিশেষ করে এটা কিনেছে কতটা পরিমাণে সবজি খাবে, কতটা পরিমাণে ভাত খাবে সেটা আর কি মেপে মেপে খাওয়ার জন্য। কত কী যে দেখতে হবে ভগবান জানে বন্ধুরা। এই যে দেখুন এখন ছেলের ডায়েটের জন্য এখন মেপে মেপে খাবার দিতে হবে। আমাকে শিখিয়ে দিচ্ছে, বলছে আজকের দিনটা আমি নিয়ে নিচ্ছি, তোমাকে দেখিয়ে দিচ্ছি, এরপর থেকে তুমি আমাকে খেতে দেবে। তো 150 গ্রাম করে নাকি ভাত খাবে আর তারপর সবজি খাবে। তো বেশিরভাগ সবজি খেতে বলেছে। আর রাতের বেলা করে রুটি খেতে হবে, তো ওই একটা বা দুটো রুটি খাবে আর কি। তো সেই জন্যই আর কি এটা কিনলো, বলছে না সব কিছু এখন মেপে মেপে খাবো। তো দেখুন এখন নতুন নতুন তো যা পাচ্ছে সেটা দিয়েই ওজন করছে, ভীষণ ভালো লাগছে আর কি ওজন করতে। তো কখনো তালা দিচ্ছে, কখনো চাবি দিচ্ছে, দিয়ে ওজন করছে, আর বেশ মজাও পাচ্ছে জানেন তো। তো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।